দিব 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 দিব।
কি রে আতর ভাই, আজকে কি দিবে?
ও ভাই, ফিতা ইঞ্চিতে মাপ করে দিব।
ইঞ্চি ফিরে মাপ করে দিবেন?
অবশ্যই।
হঠাৎ এই বুদ্ধি কোথা থেকে আতর ভাই?
ও ভাই, অনেক প্রবাসীরা বলে যে ভাই গরু ইঞ্চি ফিতা দেয় এত কম দামে আপনি দেন না, ফিতাতে মাপে দেন, ওই জন্য এই ফিতা নিয়ে আসি ভাই।
হ্যাঁ ল, ওরে বুদ্ধি, আমি তো মনে করছি কাপড় চাপড় খুলে দিবেন হয়তো।
না ভাই না, ফিতাতে মাপে দিব ভাই।
ও ফিতাতে মাপে দিবেন?
অবশ্যই।
ভয় লাগছিল ভাই, ভয় লাগছিল, অনলাইনের ব্যাপার, ঘরের কাপড় চাপড় খুলে দিলে তো চলবে না ভাই।
না ভাই না, ফিতাতে মাপে দেবো ভাই।
তাহলে ফিতাতে মাপে দিবেন, ভালো বুদ্ধি করছেন আতর ভাই।
অবশ্যই অবশ্যই।
অনেক প্রবাসী ভাই আমাকে কমেন্ট করতেছে যে ভাই আতর ভাই এত কম দামে গরু কিভাবে দেয়, এত কম দামে কিভাবে দেয়, গরুকে ছোটো নাকি?
ওই জন্য ইঞ্চি ফিতা নিয়ে আসছি ভাই।
আমি বলছি ভাই গরু ছোটো নয়, গরুর জাত মানে সেটা হতে হবে হাইটে মাপ করে আপনার নেবেন।
ওই জন্য তো কম দামে দেয় তো মনে করে ছোট ব্যান, কিন্তু দেখুক একটু।
তাতে হ্যাঁ ছোটো গরু দেখুক একটু, ভালো লেগেছে আতর ভাই, টেপ ফিতে রেখেছেন, আমার মনটা ভরে গেছে, মানে কিনুক বা না কিনুক কিন্তু দেখুক যে আতর ভাই কি সলিড মাল, মাল কিনবে তো ইনশাল্লাহ।
এক অবশ্যই অবশ্যই ভাই, দেখুক দেখুক ভাই, না কেনার দরকার নাই, দেখুক, আজ না হলে আরেকদিন কিনবে। অবশ্যই।
তো আতর ভাই তাহলে আজকে লট কয়টা দর্শক দেখতে পাচ্ছে?
7 পিসের লট ভাই।
7 পিসের লট দেখতে পাচ্ছে।
হ্যাঁ ভাই।
তো শুরুতে তো যে আগুন দেখলেন আতর ভাই, রাতি পাকড়া, তাহলে কি কি থাকতেছে?
ও ভাই, রাতি পাকড়া ভাই, রাতি পাকড়া, 3 পিস নেপাল গির, আবার হ্যাঁ 3 পিস নেপাল গির আছে, 3 পিস নেপাল গির আছে।
একটা রাতি পাকড়া, আর কি 3 পিস নেপাল গির 3টা। ওরে পাগলা নাকি আজকে? কদিন ফিতা দে মাপা 3 পিস নেপাল গিরও দিচ্ছেন সাথে, মাথা নষ্ট।
অবশ্যই দিব
আর শাহিওয়াল, শাহিওয়ালও 3 পিস।
3 পিস রাতি পাকড়া 1 পিস, এই মিলে 7 পিস,
লে আতর ভাই তো পাগলা করে ফেলতেছে আমাকে। রাতি পাকড়া একটা, নেপাল গির 3টে, শাহিওয়াল 3টা, এই মিলে 7টা লট লেগেছে আতর ভাই।
3 পিস।
আতর বলছে হ্যালো ভাই, নতুন কোন একটা খামারি, নতুন কোন একটা খামারি যে খামারি এই মালটা ঢুকাবে ইনশাল্লাহ ও বুঝতে পারবে, ও বুঝতে পারবে।
লাভ হতে হবে, লাভ হতে হবে। চ্যালেঞ্জ,
চ্যালেঞ্জ আতর ভাই, চ্যালেঞ্জগুলো ভালো লাগে আতর ভাই, আপনি যে কথাগুলো বলেন না, কথাগুলো ইনশাল্লাহ ভালো লাগে।
চ্যালেঞ্জ।
তো আতর ভাই তাহলে কোথা থেকে দেখাবো?
ও ভাই, যেই মুহূর্তে দেখতে পাবে সেই মুহূর্তে দেখাবো।
সবগুলো তো 100 100, 50 তো একটাও নাই।
100 100। না না, 50-এর গরু নাই।
তাহলে আজকে আমরা হরিণের বাচ্চা থেকে দেখবো আতর ভাই।
অবশ্যই।
তাহলে একটু ওই দুটো নেপাল গির আছে ওখান থেকে শুরু করি আতর ভাই, আসেন।
আচ্ছা ভাই, আচ্ছা।
মাশাআল্লাহ, তাহলে হরিণের বাচ্চা রে। তো আতর ভাই এই হরিণের বাচ্চা এই লাস্টে থেকে আতর ভাই, এটা একটা আকর্ষণ থাক, আকর্ষণ থাক, আসেন তো আতর ভাই।
হ্যাঁ ভাই, হরিণের বাচ্চা। অবশ্যই অবশ্যই। এই মাত্র দেখি ভাই, এই মাত্র দেখি, নেন তো, নেন তো, নেন তো, নেন তো।
এই মাত্র ইয়েস আতর ভাই ঠিক বলেছে আতর ভাই। হ্যাঁ মাপটা দেখাবেন আতর ভাই অবশ্যই দর্শক।
অবশ্যই অবশ্যই ভাই।
হ্যাঁ মারিতে রাখেন ভালো করে আতর ভাই। হ্যাঁ পারবেন দরকার না আতর ভাই, আস্তে ধীরে। তাহলে কত ইঞ্চি আতর ভাই?
ও ভাই 38।
37 38 ইঞ্চি, মানে 2 কম 40 ইঞ্চি আতর ভাই না দর্শক?
হ্যাঁ ভাই, হ্যাঁ 2 কম 40।
তাহলে 38 ইঞ্চি শুরুতে রাতি পাকার আতর ভাই, তাই না?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ আতর ভাই।
তারপরে আবার আছে ভাই,
তাহলে দর্শক দাঁড়ান, আমি দেখি না আতর ভাই, পারবে দরকার নেই, আস্তে ধীরে দর্শক যেন বুঝতে পারে। তাহলে 38 37 ধরে আতর ভাই, 37 ইঞ্চি দর্শক, 37 ইঞ্চি।
37ই ধরলাম। হ্যাঁ
শুরুতেই পাকিস্তানি ব্রিটের একটা রাথি পাকড়া।
হ্যাঁ।
কেননা যে অনেক যারা প্রবাসী আছে আতর ভাই, ওরা তো আপনার কাছে আসতে পারবে না ভাই।
না না না,
হয়তো বলবে আতর ভাই আমি 10,000 টাকা গাড়ি ভাড়া দিলাম, আপনি একটু মালটা আমার বাসায় পুছিয়ে দিয়ে টাকা নিয়ে আসবেন।
অবশ্যই অবশ্যই, অনেক ভালো।
তাহলে সেক্ষেত্রে গিয়ে মাপ দিয়ে গাড়ি তুলবেন, মাপ দিয়ে নামে দিবেন, তাহলে ওরাই বলতে পারবেন যে আতর ভাইয়ের মধ্যে কোনো জুয়াচুরি করেছে।
মাপ দিয়ে আবার নামে দেবো। না না না, মাপ দিয়ে নামে দেবো।
আর সবচেয়ে ভালো কি, আতর ভাই নিজে জানতো, এই জন্য মালগুলো ভালো হবে যায়, ক্ষতি হবে না ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, আমানত ভাই,
হ্যাঁ অবশ্যই আমানত। আতর ভাই বেশি নিয়ে টেনশন নাই।
না বেশি টেনশন করতে হবে না।
তাহলে আমরা দেখলাম শুরুতেই যাতে মনে রাথি পাকড়া, তারপরে নেপাল গির কুলা কান নাকি কান আতর ভাই, তাই বিশাল কান আতর ভাই, মাথার গঠনটাও মার্শাল্লাহ।
রাতি পাকড়া, নেপালিগের কুলা, কুলা কান।
তো আতর ভাই তাহলে এটার হাইট, আচ্ছা আতর ভাই ঠিক আছে, হ্যাঁ মাটি রাখবেন, প্রায় 40 না?
এটা দেখেন ভাই, প্রায় প্রায় 40, প্রায় 40 ভাই।
জি আতর ভাই 40, 41 40-ই ধরি আতর ভাই, 40-ই ধরি আমরা, হ্যাঁ কমই ধরি, হ্যাঁ।
হ্যাঁ 40-ই ধরি ভাই, কমই ধরি ভাই, আমরা বেশি ধরা দরকার নেই।
তাহলে এটা হলো 40 ইঞ্চি আতর ভাই, একটা 39, 38 না 37 ধরলাম, এটা 40 ধরলাম আতর ভাই, তাই না?
এ সেম সেমি ভাই, 40।
এটা একটু ঘুরে দেন আতর ভাই, একটু ভালো করে দেখাই আমি, হ্যাঁ।
হ্যাঁ
তাহলে এগুলো নাভি কম মানে প্রশ্নটা করলাম না আতর ভাই,
না ভাই না, দাঁত বিসিতে কোনো টেনশন নাই।
মানে বিসি নিয়ে কোনো টেনশন নাই, বিসি তো দুইটা দেখা যাচ্ছে আতর ভাই, টেনশন নাই, হ্যাঁ ঠিকই বলেছেন।
না না ভাই না, অবশ্যই ভাই,
তারপর দেখা আতর ভাই, বুঝছেন আমার কর্তব্য দেখাতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
তত ভাই আজকে উত্তরবঙ্গ সেও মনকে মাফে দিচ্ছেন পোলট্রি মুরগির দামে, তো আজকে তো খালি দিচ্ছেন আতর ভাই, আমার কিছু খুলে দিবেন নাকি ভাই, ভয় লাগছে আমার।
চ্যালেঞ্জ পোলট্রি মুরগির দামে। হ্যাঁ অবশ্যই। না ভাই না ভাই না না,
আতর ভাই ডায়লগ পাই কোথায় এলা রে, আজকে বল দিব বলে আতর ভাই কি আতর ভাই, এটাও একটা শাহিওয়াল কালার আতর ভাই, সুন্দর কালার আছে।
শাহিওয়াল ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এই একই মনে হয়, এরাও 40 41 হবে ভাই।
তো আতর ভাই আপনি কি আমার কমেন্টগুলো দেখেন, অনেক দর্শক কি বলে আতর ভাই এত সুন্দর কালেকশন কোথা থেকে করে, এত কম দামে কিভাবে দেয়?
ও ভাই, ও ভাই আমি দেই আল্লাহর মতো, লাভের অত দরকার নাই ভাই, সীমিত লাভ, সেল বেশি।
আপনি মানে সেল বেশি, আপনার দরকার সেল দরকার, তাই না? দর্শক আতর ভাই বলছে হেলাল ভাই আমার সেল বেশি, তাই না আতর ভাই?
ওষুধের ডাক্তাররা বড় বড় ডিসপেন্সাররা যেরকম সেল বেশি,
মাশাআল্লাহ, আতর ভাই বলেছে সেল বেশি, সেল বেশি লাভ কম।
সেল বেশি, লাভ কম।
তাদের ভাই এটার হাইট একটু মাপ একটা দিয়ে আতর ভাই 41 42 হয়ে যাবে, তাই না?
ওই একই ভাই, 41 42 হবে ভাই, ও এরকম ভাই।
দর্শক 41 42 হয়ে যাবে, হ্যাঁ। যেহেতু একটা মাপ দেখলে সব বোঝা যায় দর্শক, দেখেন এই দুটো সেম কোয়ালিটি আছে, বঞ্চিটা একটু উঁচাই আছে আতর ভাই, একটু উঁচাই আছে, হ্যাঁ তা ছুটি থাক থাক, হ্যাঁ ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, তাও ছুটি থাক থাক।
আতর ভাই দেখতে দেখতে তিনটা দেখলাম আতর ভাই, তাহলে এখনো করলে দুইটা হরিণের বাচ্চা বাকি আছে আতর ভাই।
হ্যাঁ ভাই হ্যাঁ, আছে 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 আছে।
তাহলে আতর ভাই আজকে গা হাঁপসে গেছে নাকি, একটু গরু ঠেলে ঠেলে দেন আতর ভাই, দর্শক দেখুক একটু, হ্যাঁ মার্শাল, এটাও শাহিওয়াল আতর ভাই, চারটা পা মার্শাল্লাহ ভালো আছে, লোড নিতে পারবে আতর ভাই, মোটা হবে বুঝতে পারতেছি আমি, শিংটার গ্রোথও ভালো আছে মার্শাল্লাহ আতর ভাই।
ও ভাই দেখুক ভাই, দেখুক সাহেবাল ভাই। হ্যাঁ ভাই, লোড নিতে পারবে অবশ্যই। হ্যাঁ ভাই,
তাহলে 5 নম্বর দেখলাম শাহিওয়াল নাকি আতর ভাই?
4 নম্বর চলে গেল ভাই।
যেহেতু 4 নম্বর দেখলাম, মাঝখানে আপনার বাসার ঠিকানা মোবাইলটা একটু দেবেন আমাকে,
হ্যাঁ ও ভাই, বাসা আমার জয়পুরহাট জেলা সদরের মধ্যেই, ধলাহারা ইউনিয়ন, ভানাই কৃষ্ণ মোল্লাপাড়া গ্রাম।
যে কোনো দর্শক ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে নিতে পারবে।
সব সময় পাবে।
তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলেন আমাকে।
01780879786, যে কোনো মুহূর্তে।
যে কোনো দর্শক যে কোনো মুহূর্তে দেখে শুনে কিনতে পারবে দেশ ও প্রবাস থেকে।
অবশ্যই ভাই, অবশ্যই, যেখান থেকে।
তো আপনার এই কথা ভালো লাগছে হেলাল ভাই, যারা প্রবাসী আছে তাদের জন্য আমি একবারে বাসায় পৌঁছে দেবো, এই কথাটা খুব ভালো লেগেছে আতর ভাই।
অবশ্যই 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 ভাই।
ডায়লগ থাকে হেলাল ভাই প্রবাসী ভাইদের জন্য আমি ইনশাল্লাহ এই কষ্টটা করতে পারবো।
হ্যাঁ ভাই, নিজে করবো।
আতর ভাই শোনেন, মাল কিনে আপনি বাসায় বাসায় পৌঁছে দেন খুব কষ্টের ব্যাপার ভাই।
ও ভাই
অনেকে হয়তো ভাবে যে এ খুবই সোজা, না ভাই, লাভ মন্তব্য করে 10 টাকা লাভ তা নয় ভাই, হ্যাঁ আল্লাহ চালাচ্ছে এরকমই তাই।
না না, অনেকে অনেক মন্তব্য করে, কিন্তু বাস্তবে তা না ভাই। এই চলছে এরকম, আল্লাহ চালাক এরকমই ভাই।
তো আতর ভাই তাহলে আমরা কয়টা দেখলাম?
3 নম্বর 4 নম্বর গেল ভাই, 5 নম্বর।
4 নাম্বার দেখেছি, 5 নাম্বারটা চলে আসলাম আতর ভাই।
হ্যাঁ ভাই, এরা ওই 42 43 ভাই।
এটা কোন অনেক হাইট আতর ভাই, 42-43 ইঞ্চি হয়ে যাবে। হ্যাঁ আতর ভাই এটা হাইট ভালো আছে, নাভি কম ভালো আছে তাই না?
হ্যাঁ ভাই, নাভি কম বলো ইনশাল্লাহ ভালো আছে। হ্যাঁ ভাই,
এর চারটা পা অনেক মোটা আতর ভাই, এটা লোড নিবে ভালো, যেগুলো মোটা হাত পা লোড ভালো নেই ভাই, মাংস ভালো লাগে তাই না তোর ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ভাই,
তাহলে লোডটার দাম একবারে ছুটে থাকবে আতর ভাই, তাই না?
ছোট ছোট ভাই, একবারে ছোট, সীমিত।
দর্শক তো কিনতে পারবে আতর ভাই, ফোন করলে কিনতে পারবে।
ফোন করলে কিনতে পারবে, যে আগে ফোন করবে তাই কিনতে পারবে।
আচ্ছা আমাকে হরিণা বাচ্চাগুলো দেখার আতর ভাই শেষ সময়।
আরে এই তো হরিণের বাচ্চা ভাই, এই তো হরিণের বাচ্চা ভাই, হ্যাঁ হরিণের বাচ্চা ভাই, হ্যাঁ হরিণের বাচ্চা ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, খুলে খুলেও দেখাবো ইনশাল্লাহ।
এই হরিণের বাচ্চা গেল রে, হরিণের বাচ্চা ভাই। আতর ভাই এগুলার মাথাগুলো একটু দেখা লাগতো আমাকে আতর ভাই, বুঝছেন? মাথাগুলো দেখাবেন ইনশাল্লাহ। হরিণের বাচ্চা তাহলে যাতা মানে এটা একটা হরিণের বাচ্চা নাকি?
হ্যাঁ ভাই হরিণের বাচ্চা,
কানগুলো ভালো আছে আতর ভাই। তাই আতর ভাই, আতর ভাই কোথা থেকে কালেকশন করে রে? হ্যাঁ আতর ভাই তাহলে আজকে দিবেন তো নাকি?
আল্লাহ ভরসা ভাই। হ্যাঁ হরিণের বাচ্চা দেবো, সস্তা দামে দেবো ভাই, অবশ্যই অবশ্যই
একবার সস্তা দামে দিবেন, মাপে মাপে দিবেন। দর্শক ভিডিও কলে দেখে মাপে নিবে, তারপরে আবারও বাসায় দেখে যায় মাপে নিবে, তাই না আতর ভাই?
অবশ্যই মাপে নেবে, দেখে নেবে, অবশ্যই অবশ্যই।
আতর ভাই অনেক পসাল পারলাম, দর্শকরা বিরক্ত হয়ে গেল নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই।
হেলাল ভাই আর আতর ভাই তো খালি ভূত পতাল পাততে আছে রে।
হ্যাঁ পেশাল আমরা অত পারিনি ভাই, দর্শকের উদ্দেশ্যে পারতেছি।
হ্যাঁ এত পেশাল পারে কে রে? হ্যাঁ দর্শকের উদ্দেশ্যে পারতেছেন তাই না দর্শক?
হ্যাঁ ভাই,
তাহলে আতর ভাই বলছে দর্শকের উদ্দেশ্যে পেশাল পারতেছি, তো দাম জানার জন্য অধীর আগ্রহে বসে আছেন আতর ভাই।
হ্যাঁ ভাই,
সব দর্শক অধীর আগ্রহে বসে আছে, কি করছেন কোন দিনই?
ছোট দাম ভাই, একবারে ছোট, অবশ্যই
একবার ছোট দাম নিতে পারবে তো? শুরুতে বলেছেন হেলাল ভাই মাপে দিব, উত্তরবঙ্গ চ্যালেঞ্জ দিব, কথাটা যেন মিলে ভাই।
চ্যালেঞ্জ থাকবে অবশ্যই ভাই। 51,000 টাকা পিস, মাত্র 51।
মাত্র সুবহানাল্লাহ, বেটি গরুর দাম ভাই এটা।
ও ভাই বেটির তো দাম কম।
আপনি বিশ্বাস করেন এই হাইটের বেটি গরু 50 সেকেন্ডে তো পাওয়া যাবে না এই বাজারে ভাই।
না ভাই না, তাই
আমি যদি এই ভিডিওতে কথা বলি, বলবো যে হেলাল ভাই আতর ভাই প্রমোট করতেছে, পাম দিচ্ছে।
না ভাই, না না, বাস্তবে।
তো আমার পাম নয়। আপনারা এখানে কয়টা হাট আছে আতর ভাই?
ও ভাই জয়পুর আছে, পাঁচবিবি আছে, আমবাড়ি আছে, রানীগঞ্জ আছে।
কেউ যদি মনে করে যে আতর ভাই আপনার কাছে গরুর দাম বেশি মনে হচ্ছে, একটু হাট ঘুরে দেখি,
100% আমার বাড়ি থাকবে, খাওয়া দাওয়ার যত ব্যবস্থা আমি করে দেবো।
হাট ঘুরে দেখে তারপর আতর ভাইয়ের কাছে আসবে।
কিনবে, কিনার যদি ওখানে কম পাই কিনে নেয় ইনশাল্লাহ আমি আরো সুন্দরভাবে করে দিয়ে পাঠাবো।
তারপরেও একবার খামারটা ভিজিট করুক যে আতর ভাইয়ের কী কালেকশন কী দামে দিচ্ছে আর হাটে কী কালেকশন কী দামে বিক্রি হচ্ছে।
অবশ্যই দেখুক, অবশ্যই দেখুক,
দর্শক এটা আমার কথা নয়, আতর ভাই কথা বলেছে। ভিডিওটা আমি করছি তো ভাই, আমি একটু কথা বেশি বলি কেন, কথা বেশি বলে অভ্যাস হয়ে গেছে। অনেকে বলেন ভাই এত কথা বেশি বলেন কেন? ভাই কথা যদি বেশি না বলে আপনাদের বোঝাতে পারবো না যে আতর ভাই কী কালেকশন করেছে। তো ওই জন্য আজকের ভিডিওটা বেশি লেন্দি করলাম না, শেষ করে দিলাম। দেখা হবে আতর ভাইয়ের কাছে এর চাইতে আরও সুন্দর গর্জিয়াস ধামাকে কিছু কালেকশন, একেবারে ধামাকা অফারে ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দেবেন। উপকার একদিন হবে ইনশাল্লাহ। বলেছি যদি উপকার করতে না পারি ক্ষতি করবো না কখনো, কোনোদিনও নয়।
ক্ষতি করবো না।
আতর ভাই ঠিক না ঠিক বলেছি,
100% ভাই, উপকার যদি না করা পারে আল্লাহ যেন কারো ক্ষতি না করায়।
ক্ষতি না করে। দর্শক ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।